এই কথাগুলো আমি বলছি শুধুমাত্র আমি একটা fan হিসাবে, একটা ভিউয়ার্স হিসাবে। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের দোল পূর্ণিমা, দোলযাত্রা খুব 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 ভালো কাটুক সবার। আর যারা নন বেঙ্গলি তাদের জানাই হ্যাপি হোলি। তো চলুন দিনটা স্টার্ট করি। আশা করি এই ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে, কারণ আমরা হচ্ছে হোলি খেলি না। এই যে আমার কর্তামশাই, উনি হোলি খেলতে ভালোবাসেন না, কিন্তু একটু একটু খেলা যায়। অনিমা আসবে, অনিমার সঙ্গে খেলবো, আমার ছেলের সঙ্গে অল্প একটু খেলবো, কারণ আমার ছেলের কাশি হচ্ছে, তো সেই কারণে বেশি খেলা যাবে না। এই সময় ঘুম থেকে উঠেছে, ওই জন্য বোতল মুখে দিয়ে বসে আছে আমার ছেলে। তো আমিও একটু আগে উঠেছি। তো চলুন, বাইরে পাখা ছাড়া আর বসা যাচ্ছে না, পাখা না চালিয়ে বসে আছে তো, পাখা না চালিয়ে বসতে পারছি না, এত গরম হচ্ছে। আমার যেখানে কাজ, রান্নাঘরে ঢুকবো, মা ছেলের ডালিয়াটা করে দিয়েছে, ডালিয়া খাওয়াবো, নিজে খাবো, কর্তাকে খেতে দেবো। কর্তার শরীরটা একটু গন্ডগোল করছে। তো চলুন, চুলটা আমার যে কীরকমভাবে বাঁধলে ভালো লাগবে আমি নিজেও জানি না, কেমন হয়ে গেছে চুল উঠেও এ হয়ে গেছে। শোনা যা, পাখাটা বন্ধ করে দিয়ে।
এই তো বন্ধ করলাম।
কোথায় উপরে গেছিলিস? গুড বয়। এসে একটা চুমা দিয়ে দাও সবাইকে, সবাইকে হ্যাপি হোলি বলে দাও।
হ্যাপি হোলি।
আমি রং মাখবো না।
আমি রং মাখবো।
তোর ফিচকারি কোথায়? ফিচকারি টুপি সবাইকে দেখাবি তো।
ঠিক করে বাইরে।
ও কোথায় রেখেছিস চ দেখি। ও এখানে সব সাজানো আছে।
এই তো রং।
হ্যাঁ থাক, রেখে দাও। এটা কি কালার? হ্যাঁ
মা এটা কি ভিতরে আছে?
অনেক কালার আছে, এখন রেখে দে, এখন মুখ ধুতে হবে। চলো দাঁত মেজে নাও আগে। গ্রিন কালার আছে, রেড কালার আছে, পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে, অরেঞ্জ আছে।
কই অরেঞ্জ?
এতে নেই, এতে শুধু গোলাপিটাই দেখা যাচ্ছে। চলে আয়, মুখ ধুবি আয়। আগে আমাদের হোলি খেলা হতো, ছোটবেলার কথা বলছি, এই কালারের হোলি খেলা হতো নাকি? ওই সেই হাতে গোলা রং দিয়ে মাখা হতো, যে রং আমাদের তুলতে মানে এক সপ্তাহ লেগে যেত। এখন তো আবির নিয়ে খেলছে, কিন্তু তখন ওই সব রং হতো, মানে মজা যা হতো না, হেভি মজা হতো। এখানে তো খুব একটা দেখতে পাওয়া যায় না, কিন্তু আমাদের ওখানে প্রচণ্ড মজা হতো এই দোলযাত্রায়। কিন্তু দোলযাত্রার এক সপ্তাহ পরে বা দুদিন পরে বা 3 দিন পরে হচ্ছে পরীক্ষা পড়তো, ফাইনাল এক্সাম, তো ওই জন্য দোল সেরকমভাবে খেলা হতো না, খেলতে খেলতে খেলা হয়েই যেত। মা খুব বকতো তখন, মনে পড়ে যাচ্ছে এই দোলযাত্রা। দোল আমার খুব ফেভারিট একটা ফেস্টিভ্যাল, খুব ভালো লাগে দোলযাত্রা। প্রতিদিন একটা করে নতুন নতুন ব্রাশ আসছে, আর ব্রাশগুলো ব্রাশের দানিতে জমা হচ্ছে। হাগিসটা কে ফেলবে? হ্যাঁ, জামাতে এই নাক মুছছে, নাক মোচা আছে সে তাতে মুছছে না। দেখি ব্রাশটা দেখি, ব্রাশে গাড়ি আছে। প্রতিদিন দোকানে যাবে একবার করে, প্রতিবার, সরি প্রতিদিন নয়, প্রতিবার একবার করে দোকানে যাবে, একটা করে ব্রাশ নিয়ে আসবে। 10টা ব্রাশ জমা হয়ে গেছে, আর ব্রাশ নিয়ে আসবি না। সকালবেলা আলুর দম মুড়ি, আর এখানে আমার অড়হর ডাল আর মুগ ডাল হয়ে গেছে। আমার ছেলের ডালিয়া। আমার ছাতু খাওয়া হয়ে গেছে। পরে যদি খিদে পায় তখন একটু ওই সিঙ্গাপুরি কলা আছে আমাদের গাছের, কলা খেয়ে নেবো, নাহলে একটু ডালিয়া খেয়ে নেবো। আলুর দমও আছে, কালকে ফুলকপির রোস্ট বানিয়েছিলাম সেটাও আছে, রুটিও আছে। খিদে পেলে অনেক খাওয়ার অপশান আছে। তার আগে খেতে হবে চা। আমার কর্তার খাবার দিচ্ছি। 3টে আলু, তাই তো? শত্রু করবে বলছি, শত্রু করবে।
দিয়ে গোল দেবে না।
ঠিক আছে, 3টে আলু দিইনি, 4টে দিয়েছি। শত্রু হব 3টে আলু দিলে। সে কোথায় গেল? রাগ হয়ে গেছে?
প্রপার ডেকেছি, আপনার ডেকেছি অনেকবার।
হ্যাঁ, রাগ হয়ে গেছে।
দেখো।
এইখানে দিস না, ঘরে দিবি না। হ্যাপি হোলি। রং ছাড়া হোলি ভালোই হচ্ছে, এটাই ভালো। জল দিয়ে হোলি খেলাটাই ভালো। ওটা কি পড়ে আছে? ঝুল। আজকে রান্না হবে এই যে এঁচোড়, গাছ পাঠা আর সুমনের জন্য ঝোল। এতে আছে পলতার চচ্চড়ি, বাটনাও হয়ে গেছে। সর্ষে দিয়ে পলতার চচ্চড়ি করব মা বাবার জন্য, সর্ষে বেগুন দিয়ে। আর পলতা ভাতের পকোড়া হবে, এই যে বার করে রেখেছি। এখানে ডালও ভেজানো আছে, ডালের বড়া করবো, নাহলে কালকে করবো। এটুকু আপাতত করি, তারপরে দেখা যাবে। পলতার পকোড়া হলে আর এ করবো না, ডালের বড়া করবো না। ডালের বড়াটা বেটে রেখে দেবো, কালকে করবো।
আমার ছেলে এখনো জানে না হোলি ব্যাপারটা কি, ওই জন্য জল দিয়ে দিয়েছে, জল দিয়ে পিচকারি দিয়ে দিয়ে যাচ্ছে, ওতেই ওর মজা লাগে।
Yes!
বাবা রং মাখতে ভালোবাসে না, বাঘই রং মাখাচ্ছে শুধু, সবাইকে রং মাখানো হয়ে গেছে।
অনেক আছে কত যাবে।
আমি একটু মাখাই, নিয়ে আয় রংটা।
রংটা বসো। এটা বাজো, এটা এটা।
এই রংটা ভালো, তাই না?
হ্যাঁ। হ্যাপি হোলি। তাহলে ছুটতে গেড়ে আছে।
না ছুটকিকে নিয়ে আসতে হবে না, ওরে বাবা ছুটকি রং খেলবে না।
আমাদেরটা তখন নিয়ে এসছে, নিয়ে এই উঠেছে, উঠে আমার ছেলে এত রং মেখেছে মানে আমার চেনা মুশকিল।
এই ফুচকালাও তো তাই, মাথায় হাতে হাতে সব। আরেকজন যাচ্ছে আরেকজন যাচ্ছে যেন মোটরসাইকেল করে, মনে হচ্ছে মাথায় লাল টুপি পরেছে।
বাঁদর কালার মেখেছে তো।
ছুটকি।
হ্যাঁ দেখো ছুটকি কান্দে যাচ্ছে, ছুটকিকে নিয়ে আসবি না, ছুটকি খেলবে না হোলি। সবই সবুজ মাখিয়েছে আমার ছেলে।
এই কালার কেমন দরকার দেখো।
আমার ছেলে রং মাখাচ্ছে আমাকে, সবই সবুজ আমাকে মাখিয়ে দিয়েছে।
সবুজ সবুজ যে যা পছন্দ করে।
আমার কালারের সঙ্গে মুখের কালার ম্যাচ করে। দাঁড়া, কি অবস্থা করেছে, কোথায় যাচ্ছিস তুই? গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 7টা। তো আমার কিছু একটা কথা বলার ছিল আপনাদের সাথে শেয়ার করছি, আমার নিজের পার্সোনাল আর কি খারাপ লাগা থেকেই আমি বলছি। আমি ভিউয়ের জন্য ভিডিওটা বানাচ্ছি না, এটা আমার বানানোর একটাই উদ্দেশ্য হচ্ছে আমার খারাপ লাগা থেকে আর কি আমি বলছি। কারোর হয়ে কথা ঠিক বলছি না, কিন্তু আমার একটা খুবই খারাপ লাগছে আর কি বলতে পারেন, তো সেই জন্যই আর কি বানাচ্ছি। আমি ওনাদের ব্লগ আমি অনেক দিন থেকে দেখি, আজকে থেকে নয়, যখন সে প্রথম বানিয়েছিল। যাদের নিয়ে বলতে চাইছি সেটা হচ্ছে Inside Out, অর্পিতা দি আর সৌহার্দ্যদা, ওদের কথাই বলছি। যখন সেই একটা রেড কালারের শাড়ি পরে ডোমজুড়ের বাড়িতে যখন অর্পিতা দি ওই রান্নাঘরে একটা কিছু ব্লগ শ্যুট করছিল, তখন আর সৌহার্দ্যদাই শ্যুট করছিল আর পূজাদিও ছিল। তো সেখান থেকে আমি ওনাদের ব্লগ দেখা শুরু করি। তো দীর্ঘদিন ধরে ব্লগ আমি এখনও দেখি, রোজই রেগুলারই দেখি, যখনই সময় পাই অবশ্যই দেখি। কিছু কিছু ব্লগারদের আমি দেখতে খুব ভালোবাসি, তো সেইখান থেকে আমি দেখি তাদের জার্নিটা। আমি বলবো যে যখন প্রথম ওরা ব্লগ শুরু করে তখন অর্পিতাদি চাকরি করতো, সৌহার্দ্যদাও চাকরি করতো। তো চাকরির মাঝে মাঝে আর কি ব্লগ দিত, ব্লগ আপলোড দিত আর ব্লগ বানাতো। সব থেকে বড় কথা পরিশ্রমটা মানে বিশাল করতো, যেটা আমি দেখেছি। সারাদিন ঘরের অর্পিতা দিকে দেখেছি, তখন তো পুচকুটা ছিল না, পুচকুটা ওর নামটা বেশ কি রিহু, হ্যাঁ রিহু তখন ছিল না। তো তখন দুজনে মিলে ব্লগ করতো আর পূজাদি থাকতো তখন। তো তখন থেকে আমি ব্লগ দেখা স্টার্ট। তো ওই দিকটা আলোটা কম আসছে, ওই জন্য আবার এই দিকটা চলে এলাম, কারণ মাথায় গার্ডারটা লাগিয়েছি খুলে চলে যাচ্ছে। তো যাই হোক, তখন থেকে দেখছি তো স্ট্রাগল করে করে আজ এত দূর এসে পৌঁছেছে। মানে তখন অতটা ভিউ হতো না, তখন সাবস্ক্রাইবারও কম ছিল। সারাদিন অর্পিতা দি অফিস করে এসে তাও ব্লগে হেসে হেসে ব্লগ বানাতো, সৌহার্দ্যদাও তাই করতো। মানে দুজনে মিলে অগাধ পরিশ্রম করেছে। এই যে আজকে আপনারা যে দেখতে পাচ্ছেন যে এত কিছু, সব থেকে বড় কথা হচ্ছে, হাস্যকর কথা হচ্ছে যে তারা পরিশ্রম করেছে, আমরা দেখেছি, আমরা হ্যাঁ ডেফিনেটলি বলবো আমরা দেখেছি, আমরা ভালোবাসা দিয়েছি। কিন্তু আমরা কেন ভালোবাসা দিয়েছি? তারা সেরকমভাবে প্রেজেন্ট করেছে আমাদের কাছে, সুন্দরভাবে আর কি প্রেজেন্ট করেছে। তো সুন্দরভাবে প্রেজেন্ট করেছে বলে আমাদের ভালো লেগেছে। তো আমাদের ভালো লেগেছে বলেই আমরা দেখি আর কি ব্লগ দেখে দেখে আজ মানে অনেক উঁচুতে চলে গেছে। অনেক উঁচুতে বলতে অনেক উন্নতি হয়েছে, দেখতেই পাচ্ছেন এবারে ব্লগে। তো সেটা পুরোপুরি ওদের তো নিজেদের তো পরিশ্রম আছেই, কোথাও কোথাও পৌঁছাতে গেলে অগাধ পরিশ্রমের দরকার পড়ে, যেটা ওরা করেছে। আজকে যে বিলাসিতা আপনারা দেখতে পাচ্ছেন বা যেটা দেখায় আমাদের, সেটা কিন্তু ওরা পরিশ্রম করেই পেয়েছে। কেউ নয় যে আমি রাতারাতি বড়লোক হয়ে গেছি বা রাতারাতি আমি সব কিছু। আমরা তো ইউটিউবে কাজ করে আমরা জানি যে একটা ইউটিউব প্ল্যাটফর্মে একটা নিজের জায়গা তৈরি করা কতটা কঠিন, কতটা কঠিন। সেখানে ওরা নিজেদের জায়গা নিজেরা তৈরি করেছে। তারপরে সেইখান থেকে ওরা যেহেতু বলে না যে টাকা রোজগার যখন করছো কিছুটা তো নিজেদের বিলাসিতাতেও তো কাজে লাগাতে হবে, নাহলে টাকা রোজগার করে কি লাভ? তো টাকা আমরা তো সবাই, আমরা হয়তো মুখে বলি যে আমার টাকা চাই না, টাকা চাই না, এটা কি সত্যি? সত্যি নয়। আমরা সবাই টাকার পেছনেই ছুটি, তাই না? এই যে ঘুম থেকে উঠে টাকার পিছনেই ছোটা। যারা বলে যে আমরা টাকার পিছনে ছুটি না, তারা মিথ্যে কথা বলে, তারা মিথ্যে কথা বলে। এটা আমার মতামত, আমার মতে।
তো ভালো ভালো একটা জীবন বাঁচতে গেলে অবশ্যই টাকার প্রয়োজন, সেটা কোনো ভুল নয় যদি সেটা যদি ঠিক পথে ইনকাম করা যায়। তো ওরা নিজেরা ঠিক পথে ইনকাম করছে, রাত দিন করে খাটছে, খেটে নিজেদের রোজগার করছে, আর ডেলি লাইফস্টাইলে যেটা করে সেটাই আপনাদের সাথে শেয়ার করে। সব কিছু যদি লুকিয়ে করতো তাহলে তো হয়েই যেত। কিছু কিছু জিনিস আছে, মানে আজকে কমেন্ট বক্সগুলো আমি দেখছিলাম, মানে গত কদিন ধরেই দেখছি যে মানে এত বাজে বাজে কমেন্ট, এত বাজে বাজে কমেন্ট, হ্যাঁ, শো অফ করছে হেন তেন। মানে মানুষের, আমি এটা বুঝি না যে অপরের উন্নতি দেখলে মানুষের কেন খারাপ লাগে, অপরের উন্নতিতে কেন খুশি হতে পারি না আমরা, এটা খুব বাজে ব্যাপার। সেই প্রথম থেকে ব্লগ দেখছি, তখন তো ওরা এতটা শো অফ করতো না, তখন ওদের যেরকম ছিল সেটা দেখাতো, এখন যেটা আছে যেরকম সেটাই দেখাচ্ছে। এটা আমরা কেন হজম করতে পারছি না। ধরুন আমাদের ফ্যামিলিতে, ধরুন আমার ভাই, প্রথমে দেখছি যে স্ট্রাগল করছে, ঠিক আছে, স্ট্রাগল করতে করতে 10 বছর পর দেখছি আমার ভাই একদম মানে উঁচু লেভেলের একটা পোস্টে চাকরি পেয়ে গেছে, তাহলে মানে ঠাটবাট আলাদাই হয়ে গেছে। তাহলে কি আমি আমার ভাইকে দেখে বলবো, ও আগে তো তোর এরকম ছিল না ঠাটবাট, আর 10 বছর পরে তোর এরকম ঠাটবাট হয়ে গেল, দেখে কি আমি হিংসা করব, বা আমি তার উন্নতিতে আমি ব্যঙ্গ করব, বা তাকে ছোট করব? না, আমার যদি পরিবারের কেউ উন্নতি করে বা আমার পরিবারের যদি উন্নতি হয়, সেটা আমরা বলে থাকি যে আপনারা আমাদের পরিবার, তো সেখানে তো খুশি হওয়াটাই দরকার যে না, এরা একটা সময় এরকম করে দিন কাটাতো, এখন কত এ করে রাত দিন খাটনি খেটে আজকে কত ভালো জায়গায় পৌঁছেছে, এটা দেখে তো খুশি হওয়ার কথা, খুশি হতে হয়, হ্যাঁ, তাই না? নিজেদের ফ্যামিলির উন্নতি হলে তো তখন তো খুশিই হবে। তো সেইখানে যখন কমেন্ট বক্সটা দেখি আমার খুব খারাপ লাগে যে যারা একটা টাইমে হয়তো তারাই হয়তো বলতো যে বাবা আমরা অর্পিতা দিকে দেখে ইন্সপায়ার হই, সৌগতদা দেখে ইন্সপায়ার হই, তারাই এখন তাদের নিয়ে উল্টোপাল্টা কথা বলছে। তো দেখে আমার খুব খারাপও লেগেছে আর হাসিও পেলো। যদিও তাদের আপনাদের কমেন্টে তাদের কিছু যায় আসে না, হ্যাঁ, যারা যারা খারাপ কমেন্ট করছেন তাদের কথা বলছি আমি, সবার কথা আমি বলছি না, যারা খারাপ খারাপ কমেন্ট করছেন তাদের কথা বলছি। হ্যাঁ, আমি অনেক দিন ধরে ব্লগ দেখি, তো সবটাই আমাদের সামনে তুলে ধরেছে যে কবে থেকে ব্লগ যবে থেকে ব্লগ করে তবে থেকেই দেখছি আমরা, পুরানো যারা অনেক দিন থেকে দেখছেন তারা দেখে এসেছেন। তো সেখানে তাদের ভালো সময় আমরা কেন তাদের সঙ্গ দিতে পারছি না, তাদের কেন আমরা তাদের খুশিতে খুশি হতে পারছি না? হ্যাঁ, প্রত্যেকটা জিনিস তো আর ব্লগে দেখানো যায় না, কিছু কিছু জিনিস আছে, পারিবারিক জিনিস আছে, সেগুলো হয়তো ব্লগে দেখানো যায় না, ভুল বোঝাবুঝি হয়, এটা আপনাদের বুঝে বলতে পারেন। খুব পছন্দের আমার ব্লগার, আমার ভালো লাগে। আমি এদেরও দেখে ইন্সপায়ার হয়ে আমি কি আর কি ব্লগ বানানো শুরু করেছি। যদিও আমি শখে বানাই, মানে আমার খুব ভালো লাগে তাই বানাই, মানে ছোটোখাটো জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরা বা পরবর্তীকালে আমি যাতে দেখতে পাই যে আমি এই 10 বছর আগে কীরকম ছিলাম, 5 বছর আগে আমার ছেলে কীরকম ছিল, আমার 5 বছর পরে আমার ছেলেকে দেখাবো, দেখ তুই 5 বছর আগে এরকম ছিল। তো সেই কারণে আর কি আমার ব্লগিং লাইনে আসা। এই নয় এই কথাগুলো আমি বলছি শুধুমাত্র আমি একটা fan হিসাবে, একটা ভিউয়ার্স হিসাবে, তো সেই হিসাবেই আর কি আপনাদের সামনে বললাম। আর আমার খারাপ লাগা থেকে আমি বললাম যে এতদিন ধরে ব্লগ দেখছি, তাদের নিয়ে এইসব কথাগুলো শুনতে বা দেখতে খুব দৃষ্টিকটু লাগে। তো এটাই আর কি, কিছু ভুল কেউ কথা বলে থাকলে কিছু মনে করবেন না, তো এটাই বলার ছিল। ভালো থাকবেন।
আর
দেখলাম অর্পিতাদির আর সৌহার্দ্যদার বাবার বলতে সৌহার্দ্যদার বাবার, অর্পিতাদির শ্বশুরমশাইয়ের অনেক শরীর খারাপ, কাকু যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, এটাই প্রার্থনা করি। আমিও তো মা হারা, আমারও একমাত্রই সম্বল হচ্ছে আমার বাবা। তো বাবা যে কতটা আমাদের কাছে মূল্যবান সেটা আমিও ফিল করতে পারছি। তোমাদের জায়গাতে থাকলে আমারও এটাই ফিল হতো। তো আমি অবশ্যই ঠাকুরের কাছে প্রার্থনা করব তারা মা যেন ভালো করে দেয়, কাকুকে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার যেন আগের মতো অর্পিতা দি সৌহার্দ্যদার সঙ্গে বিদেশ ভ্রমণ করতে যায়, নতুন নতুন জায়গায় যেন ঘুরতে যায়। চলো, টাটা।